হরিদ্বার এমন একটি জনপ্রিয় স্থান, এখানে ঘুরতে আসতে কে না পছন্দ করে। ঘোরার কথা বাদই দিলাম, আসলে একটি ভক্তিময় স্থান এবং ধাম, যেখানে অনন্ত লীলা রয়েছে সব দেবতাদের, ভগবানের, ভোলেনাথের এবং সাধু মহাত্মাদের আনাগোনা তো আছেই। তার সাথে সাথে স্বয়ং বাল্মীকি মুনিও এখানে এসেছিলেন, উনি তপ করেছিলেন। আর এই ভূমিকে বলা হয় তপভূমি। পাশেই রয়েছে ঋষিকেশ, যেখানে আসলে পরে সত্যি প্রাণ জুড়িয়ে যায়। আর এই ঋষিকেশ নামকরণ কেন হয় আমি এবারে সব ভিডিওতেই বলবো। আসলে কি জানেন, বহু বছর আগের কথা, সবাই এই গঙ্গার তটে ভ্রমণ করছিলেন। করতে করতে না কেশ পায়, মানে মাথার চুল অনেক পাওয়া যায় বিভিন্ন গুহায়, পর্বতে, এই গঙ্গার তটে। আর তখন সেই কেশ ভালো করে লক্ষ্য করে দেখা যায় যে এটি জটা বাঁধা এবং সেই কেশ রয়েছে এক কঙ্কালের পাশে। এরকম অনেক কঙ্কাল ছিল। আর তা দেখে অনুমান করে বুঝতে পারা যায় যে এটি হলো তপোভূমি, যারা মহাত্মা সাধুরা তপস্যা করতে করতে এখানে তাদের দেহ ত্যাগ করেছেন এবং পরমধাম গমন করেছেন। আর তাই থেকে কিন্তু নাম হয় ঋষিকেশ, যেহেতু ঋষিরা তপস্যা করেছেন আর সেই ভূমিতেই পাওয়া গিয়েছিল ঋষিদের কেশ, তাই নাম হয়েছে ঋষিকেশ, হলো তপোভূমি। আমরা ঠিক গতকালকে এসে পৌঁছিয়েছিলাম কুরুক্ষেত্র থেকে হরিদ্বারে, কিন্তু কোথায় থাকবো, কোথায় খাওয়া দাওয়া হবে এসব কিন্তু কিচ্ছু বলিনি। তাই আজকের এই ভিডিওটি শুধুমাত্র সেজন্যই, যারা দর্শনে আসবেন, কোথায় থাকা যায় হরিদ্বারে গেলে এবং ভালো একটা পরিবেশ যেখানে পরিবারকে নিয়ে থাকবো নিশ্চিন্তে, থাকবে না কোনো চিন্তা, ঘুরবো অনায়াসে, বিভিন্ন স্থান দর্শন করব। তো চলুন আজকে সেই স্থানটিতে নিয়ে যাই, একদম বাড়ির মতো। কেন কি আমার এক দাদা যে এখানে রয়েছেন, যার নাম হলো অমিত দাদা, উনিই আমাদেরকে সব ব্যবস্থা করে দেন এখানে আসলে পরে। আর বৃন্দাবনে যারা দর্শনে আসেন তাদেরকেও আমি এখানেই পাঠিয়ে থাকি।
এবারে আমি কোথায় থাকি এবং আপনাকেও কোন জায়গায় রাখবো সেটা দেখবেন না? আসুন। এই নিচতলায় অনেক রুম আছে, উপরতলায় আছে। এটা হলো থ্রি বেড, ফোর বেড। আচ্ছা, তো এবারে ফোর বেডের একটি রুম সবচাইতে আগে দেখিয়ে দিচ্ছি।
আসলে আর একটা সবচেয়ে বড় চিন্তার বিষয় কি জানেন, যে আমরা ফ্যামিলি নিয়ে আসব, বাচ্চা কাচ্চা থাকবে, হয়তো বয়স্ক ব্যক্তিরাও থাকবেন, কিন্তু তাদের খেয়াল যত্ন, নিজেরা অনেক সময় বেরিয়ে যাই হঠাৎ করে রুম থেকে, বা কখন ফিরবো তার কোনো ঠিক থাকে না। বয়স্ক কোনো ব্যক্তি থাকলে তাদেরকে রেখে যাব কার উপরে ভরসা করে, বা অনেক সময় বাড়ির মেয়েরা তারা যদি সঙ্গে থাকে তাহলে তাদেরকে একটা বিশ্বস্ত স্থানে রেখে আমরা হয়তো একটুখানি বাইরে যাব, বা কারো শরীর খারাপ করলো তাহলে এর যে একটা দেখাশোনার ভার দেওয়ার মতো হোটেল কর্তৃপক্ষ যদি পাওয়া যায়, কিংবা যেখানে থাকি সেই স্থানটি যদি তেমন হয়, বেশ ভালো হয় না? এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট এই জায়গাতে আপনি পেতে পারেন।
আর বলেছিলাম না, একদম নিরিবিলি পরিবেশ, কোনো চাপ নেই, কোনো গ্যাঞ্জাম নেই, কিছু না। আর সবচেয়ে বড় কথা হলো আমার অমিতদা যখন আছে দায়িত্বে কোনো সমস্যা নাই, ও আমি থাকা আর অমিতদা থাকা একই ব্যাপার। আর একটি কিন্তু বারান্দা রয়েছে এখান থেকে, এই যে ওপারে রাস্তা দেখা যাচ্ছে, এসি রয়েছে, গিজারের ব্যবস্থাও কিন্তু রয়েছে, গরম জলের কোনো প্রবলেম নেই, ঠান্ডার সময় গরম জল পাওয়া যাচ্ছে, আর গরমের সময় এসি তো রয়েছেই। আর তার সাথে সাথে আপনার বাথরুমটা একটুখানি দেখিয়ে দিই। এই হলো বাথরুম, কমোড বাথরুম আছে, কোনো সমস্যা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন আছে একদম। হুম, তো যাই হোক, তাহলে এবারে আমাদের রুমগুলো দেখে নিলেন। আর এখান থেকে আরেকটা ভিউ আছে, সেটাও একটুখানি দেখিয়ে দিই। দেখুন, এই যে সোজা এখান থেকে চলে আসবেন, আসলে পরে কিন্তু একদম এই রাস্তা দেখা যাচ্ছে। এটাই হলো গিয়ে আপনার কি ঘাট, সেটা হলো বিড়লা ঘাট, ঠিক আছে। এই যে এখান থেকে জাস্ট একটুখানি সামনে, এই তিরিশ সেকেন্ড মতো লাগবে, একদম গঙ্গার ঘাট দেখা যাবে। তো এই হলো প্রপার্টি। তো আমি হরিদ্বারে যখনই আসি মাধবদার সাথে দেখা করি এবং আপনারাও প্রোগ্রাম করুন, কোনো রকম সমস্যা নেই। তারপরে কথা হলো যে কাপড় চোপড় শুকো দেওয়া বা বাচ্চারা থাকলে পরে সঙ্গে তাদের একটু খেলা দেওয়ার খেলাধুলার একটু বড় স্পেস থাকলে পরে সেটা একটুখানি সুবিধা হয়। সে কারণে ধরুন আপনি রুম থেকে বেরোলেন, এই যে স্পেসটা রয়েছে দেখুন, এখানে বসে কিন্তু দিব্যি বাচ্চাদের একটা খেলার স্পেস পাওয়া যায়। এই যে রুমগুলো রয়েছে, আমি রয়েছি এই রুমটাতে, আর আমার বন্ধু যে আছে ওকে নিয়ে এসেছি, ওরা রয়েছে এই রুমটিতে। আর উপরেও যেরকম দেখলেন নিচেও সেম, আপনি একটা ভিউ পেয়ে যাবেন, রোড সাইড হোটেল রয়েছে একদম। এই আর এই এটাও দেখিয়ে দিই, এসি কিন্তু সবগুলোতেই লাগানো রয়েছে। আর টিভি আদি এগুলো আর নতুন করে বলার কোনো মানে রাখে না, এগুলো তো কমন হোটেলে থাকেই। আর এই যে ব্যালকনি, এপাশেও আপনি কাপড় চোপড় সব কিছু নাড়তে পারবেন, শুকো দিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। হ্যাঁ, কেন কি একটা আলোর বিষয় থাকে, যদি বেশি চাপা জায়গা হয় তাহলে একটু সমস্যা হয়, কিন্তু এই এটা খুলে দিলে পরে একটা ঝলমলে আলো এখান থেকে পাবেন।
আর আমরা এখানে ছিলাম, এর কাছাকাছি কিন্তু সব কিছু, যেমন হরকি পৌড়ি, বিষ্ণুঘাট সবচাইতে ফেমাস, এবং চণ্ডীদেবী মাতার মন্দির এবং মনসা দেবীর মন্দির সব কিছুই কাছাকাছি। হাঁটা পথে অনেক কিছুই কিন্তু দেখা যায়। এখানে আসলে পরে সমতল এবং পাহাড় এই দুটি জিনিস একসাথে পাই। বেশিরভাগ পাহাড়ি অঞ্চলে আমরা ভ্রমণে গেলে পরে শুধুমাত্র পাহাড় থাকে, সমতল একদমই না। কিন্তু হরিদ্বারে পাহাড় আর সমতল একই স্থানে বলে আপনি ট্রেকিংও করতে পারবেন এবং সমতলেও গাড়ি করে ঘুরতে পারবেন। আর তেমনি আমরাও কিন্তু অনেক স্থানে যাব আগামী এপিসোডের অনেক ভিডিওতে। হরিদ্বারে আসার সঙ্গে সঙ্গে মনটা যেন কীরকম ছটপটে হয়ে যায়। যতক্ষণে না হোটেল থেকে ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে একটু বেরোতে পারছি গঙ্গার তটে, ততক্ষণে মনটা যেন কিছুতেই শান্তি পায় না। ঠিক সেই কাজটিই কিন্তু আমি করেছিলাম। তবে আস্তে আস্তে আমাদের যেহেতু বিকেল গড়িয়ে এসেছিল সন্ধে, তাই একটুখানি পায়ে হেঁটে এই গঙ্গার তট গিয়েছিলাম দর্শন করতে। আহা, কি অপূর্ব দৃশ্য সত্যি! ওপারের ঝিকিমিকি আলো আর সব মন্দিরগুলোয় ঘন্টার ধ্বনি, তার সাথে সাথে ভোলানাথের কতই না এখানে বিগ্রহ রয়েছে গঙ্গার তটে। সেখানে বসে এক নিবিড় শান্তির অনুভূতি পাওয়া যায়। এ যতক্ষণে না আপনি আসবেন ততক্ষণে কিন্তু একদমই আপনি বুঝতে পারবেন না।
কোন লোকেশনে থাকলে ভালো হবে, বাঙালি খাবার পাওয়া যাবে কি না সেটা একটা, তারপরে ঘুরবো কিভাবে, কি কি স্পট রয়েছে। দেখুন, বৃন্দাবনে তো ঘুরেছেন, যারা এসেছেন তাদেরকেও বলছি, এবং যারা আসেননি প্ল্যান করে আছেন, যাদের বৃন্দাবনে আসার জন্য প্ল্যান আগামী মাসে রয়েছে তাদের ক্ষেত্রেও বলছি, দেখুন সেখান থেকে কিন্তু এইখানে ডাইরেক্ট পরিকল্পনা করা যায়, কেন কি মথুরা থেকে হরিদ্বার বিশাল একটা ডিস্টেন্স নয়। এবারের কথা হলো যে যদি বাঙালি ভাইয়েরা থাকে তাহলে একটু ভাষার ব্যাপারটাও একটু ইজি হয়ে যায়। তারপরের কথা হলো বাঙালি খাবার দাবার যদি পাওয়া যায়, যেরকম আমাদের একটা নর্মাল প্রবলেম থাকে যে বৃন্দাবনে বাঙালি খাবার পাওয়া যায় না, একমাত্র যদি বাঙালি মন্দির থাকে সেখানে বাঙালিরা খাবার দেয়, সেখানে কিন্তু টাইম মেনটেন করে খেতে হয়। আর যদি নিজস্ব কোনো আত্মীয় স্বজন বা লোকজন যদি পরিচিত থাকে তাহলে সেই সময়টাও মেনটেন করতে হয় না, দর্শনটা সময় মতো হয় এবং খাওয়াটাও আপনার সময় মতো হয়ে যায়, যেটা আমি করে থাকি বৃন্দাবনে আপনাদের জন্য। তো যাই হোক, তো আমারও হলো এই দাদার সাথে পরিচয় করাবো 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 বহুদিন ধরে প্ল্যান ছিল। এখন করাতে গেলে কি হবে, আমাকে তো স্পটে আসতে হবে, তাই তো এবারে হরিদ্বারে এসে পড়েছি। আর আসার পরে দাদার সাথে পরিচয় করিয়ে দিয়ে যাচ্ছি এই কারণে, যাতে করে যে ওখান থেকে যদি এখানে প্ল্যান করেন কিংবা কলকাতা থেকে যদি প্ল্যান করেন, কুরুক্ষেত্র থেকে যদি প্ল্যান করেন, যে কোনো জায়গা থেকে কিন্তু খুব সুন্দরভাবে আসা যায়। স্থানটি হলো কোথায়, সেটা হলো হরিদ্বারে, ঘাটটা হলো বিড়লা ঘাট।
বাস একদম তট রয়েছে এখানে সামনেই, এক মিনিটও লাগে না হাঁটা পথ, এখান থেকে দেখা যায় গঙ্গা, গঙ্গার তটেই। আর খাওয়া দাওয়ার ব্যবস্থাও এখানে সব রয়েছে, একদম পিওর নিরামিষ। আর থাকছি। আর এখান থেকে আমার আমার যে দাদা রয়েছে অমিত দা, উনি ধরুন আপনি চারধাম যাত্রা করবেন বা আরও যে আমাদের উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ যে ট্যুর প্যাকেজগুলো যে সিস্টেম রয়েছে সেগুলো সব কিছু কিন্তু উনি অ্যারেঞ্জ করে দেবে। তা এক জায়গায় আসলে পরে কিন্তু সব জিনিসগুলোই আমরা হাতের কাছে পেয়ে যাচ্ছি। এবারে কথা হলো যে না, তা ধরুন যে প্যাকেজে করবেন না, নিজেদের ইচ্ছায় ঘুরবেন, সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। অমিতদা তেইশ বছর এখানে আছে এবং এর আগে যে ভক্তদেরকে পাঠিয়েছিলাম তারা কিন্তু এখানে থেকে অমিতদার সাথে ঘুরে খেয়ে দেয়ে খুব আনন্দ পেয়েছেন। একদম ঘরের মতো পরিবেশ। হোমস্টে যদি বলেন সেটাও চলবে, হোটেল যদি বলেন সেটাও চলবে, আর যদি বলেন যে বাড়ি সেটাও চলবে না। আমি তো এখানে বাড়ি মনে করে ফ্যামিলি শুদ্ধ সবাই মিলেই এসেছি অমিতদার কাছে। তো যাই হোক, এবার চলুন তাহলে বাকি ডিটেলস করা তো পরে বলছি, আর নাম্বার তো ফ্ল্যাশে শো হচ্ছে যেটা, সেই নাম্বারে ডিটেলস আরও সুন্দরভাবে জেনে নেবেন হরিদ্বারের ব্যাপারে। তো একটা ঠিকানা আপনাকে দিয়ে গেলাম, মনে করুন আপনি নিশ্চিন্তে এখানে একটা ফোন কল করছেন, ফোন কল করার পরে আপনার এদিকে সব ব্যবস্থাগুলো হয়ে যাবে। আর আশা করি মানে যারা, আর এই জিনিসটা যে বিজনেস পারপাস সেটাও বলছি না, আপনার ভালো লাগলে আসবেন, না ভালো লাগলে কোনো চাপ নেই, আপনার যেটা ইচ্ছে সেটা। কেন ভক্তদের যেসব হোয়াটসঅ্যাপে মেসেজ এবং কমেন্ট সেটা একটাই, সেটা হলো এক কুরুক্ষেত্র ধাম, সেটা যেতে চাইছেন, কুরুক্ষেত্রের ভিডিওগুলো আগে দেখেছেন, আচ্ছা এবারে হরিদ্বারের ভিডিওগুলো দর্শন করছেন, তো হরিদ্বারে তো একটা স্টেইং ব্যাপার থাকে, ওখানেও দেখিয়েছি কোথায় খাওয়া দাওয়া করবেন, কোথায় থাকবেন, এখানেও দেখিয়ে দিচ্ছি কোথায় খাওয়া দাওয়া করবেন, কোথায় থাকবেন।
জানেন মিত্র, জীবনের অনেক সময় অনেক স্থানে শুধু শুধু নষ্ট করে ফেলেছি, কিন্তু যখন তীর্থস্থানে আসি তখন কিন্তু মনেই হয় না যে জীবনের এই সময়গুলো নষ্ট হচ্ছে, যেন মনে হয় নতুন কিছু পাচ্ছি। আর আসলেই এখানে যে সময়টা দিচ্ছি সেটা আমার প্রকৃতপক্ষে সঠিক কাজে লাগছে। আর এতদিন যাবৎ যে অন্যান্য স্থানে বন্ধুদের সাথে বিভিন্ন স্থানে দিয়ে এসেছিলাম সেটা একেবারেই ভুল ছিল।
আজকের এই ভিডিওটি এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাম ভোলে।